আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো আমি আজকে টার্কিতে যাচ্ছি আর কি, ইস্তাম্বুল। সো ওই যাত্রায় আপনাদের সাথে অনেক ভিডিও শেয়ার করবো ইনশাআল্লাহ। আপনারা আমার এই ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন যদি সময় পান আর কি। বাস নাম্বার এই স্টানস্টেড এয়ারপোর্ট। তো আমরা চলে আসছি আর কি স্টানস্টেড এয়ারপোর্টে। এই তো। সো এখন আছি স্টানস্টেড এয়ারপোর্ট লন্ডনে। আমরা ইস্তাম্বুলে যাব। সো ইস্তাম্বুল পৌঁছার পরে আপনাদেরকে ভিডিও দেখানোর চেষ্টা করব, কতগুলো ভিডিও পোস্ট করার চেষ্টা করব। এবং ইস্তাম্বুলে অনেক হিস্টোরিক্যাল প্লেসগুলো আছে, এগুলো আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। আর আমার এই পেজটি আপনারা সবাই, সরি, আমার এই ইউটিউব চ্যানেলটি, Allah's house in Europe-এর যে চ্যানেলটি আছে, সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনে চেপে সবাইকে দেখার সুযোগ করে দিবেন আর কি। সো এয়ারপোর্টের শাটল থেকে আমাদের নামিয়ে দিল, এখন আমরা প্লেনে উঠবো আর কি। পেগাসাস এয়ারলাইন্সের প্লেনে যাচ্ছি ইস্তাম্বুলে। সো কিউতে আছি আর কি। এই কি বলে এটাকে, পাসপোর্ট চেক করবে, তারপরে আবার প্লেনে ঢুকাবে। তো আমরা স্টানস্টেড এয়ারপোর্ট থেকে আবার শাটেলে আসছি, শাটেলে করে যে বিমানে এখন উঠবো আর কি। এই যে পাসপোর্ট চেক করলো, পাসপোর্ট চেক করে বললো যে ঠিক আছে, তুমি চলে যাও। এখন ওই যে যাচ্ছি আর কি, হাইটা হাইটা বিমানে উঠবো। আপনাদের সাথে শেয়ার করছি হচ্ছে যে আমার ট্রাভেলের মানে জার্নিটা যেভাবে শুরু করলাম আর কি, এটা দেখানোর জন্য আপনাদের কাছে এই ভিডিওটা করা। সো আজকের ওয়েদার ভালো আছে, প্রায় 27 ডিগ্রি সেলসিয়াস, আর টার্কিতে মনে হয় 32, মানে বাংলাদেশের মতো গরম। কিন্তু কি করব, এই ইউকে আর হচ্ছে টার্কির ওয়েদারের ডিফারেন্স আছে। যেমন ইউকেতে কখনো আজকে ঠান্ডা হলে কালকে আবার গরম, আবার কালকে গরম হলে পরশুদিন ঠান্ডা। কিন্তু বাংলাদেশ বা এই টার্কি অথবা স্পেন এইসব দেশে কিন্তু আপনার একটা স্ট্যাবিলিটি থাকে সামারের, কিন্তু ব্রিটিশের সামারের কোনো স্ট্যাবিলিটি নাই। এই আজকে ঠান্ডা, কালকে গরম, কালকে রৌদ্র, আজকে বৃষ্টি, এরকম ফানি একটা ওয়েদার আর কি। তো যাচ্ছি, এটা আমার প্লেন আর কি, এই প্লেনে যাব।
এবং দেখেন, যেহেতু এই এয়ারলাইন্সটা, পেগাসাস এয়ারলাইন্স হলো টার্কিশ কোম্পানি এবং এগুলো সাধারণত ডোমেস্টিক ফ্লাইটগুলোই করে আর কি বেশি। এই যে এটা ফ্লাইট যাচ্ছি। আল্লাহু আকবার। সো আমরা বিমানে উঠে পড়লাম আর কি, যাত্রা করছি। দোয়া করেন ইনশাআল্লাহ। আমি ইস্তাম্বুল গিয়ে আপনাদের সাথে কথা বলবো। সো বিমানের ভিতরে থেকে বাইরের যে দৃশ্য সেটা একটু দেখাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা চলে আসছি টার্কিতে। আমাদের কালকে রাতে চলে আসছি। আজকে এখনো আমি কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করিনি, তো আজকে সবগুলো ভিডিও করার চেষ্টা করব। আমাদের সেই সকালে নাস্তা থেকে শুরু করে দুপুরের খাবার এবং যেসব এলাকায় আমরা যাব সেই এলাকার ভিডিওগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো যেহেতু আমরা লন্ডন থেকে আসছি, লন্ডনের পাউন্ড এখানে লিরাতে কনভার্ট করেছি। আজকে রেট ওরা দিয়েছে মানে 1 পাউন্ডে 40.50, অর্থাৎ 40 লিরা 50 পয়েন্ট আর কি। সো সেই হিসাবে ওরা এই লিরাগুলো আমাদেরকে দিয়েছে। প্রায় 4200 লিরা আমরা চেঞ্জ করেছি। তো দেখা যাক এগুলো আজকে খরচ করতে হবে। আর খাবার দাবার, টার্কিশ খাবার তো আপনারা জানেনই সবাই কীরকম হয়, সে খাবারগুলোই ওরা এখানে খেয়ে থাকে এবং এগুলোই খেতে হবে। বাংলাদেশি রেস্টুরেন্ট রয়েছে, ইন্ডিয়ান আছে, পাকিস্তানি আছে, কিন্তু ওরা ইন্ডিয়ান, পাকিস্তানি এবং বাংলাদেশি রেস্টুরেন্ট হলেও ওরা কিন্তু খাবারের মেনুগুলোতে টার্কিশটাই অনেকটা রাখে ওরা, যার দরুন আর কি অতটা টেস্ট পাওয়া যায় না। সো আমি যাব বাইরে, আপনাদের সাথে কথা হবে ইনশাআল্লাহ। আপনারা আমার Allah's house in Europe-এর যে চ্যানেলটি আছে সেটি সাবস্ক্রাইব করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন আর কি।
সো আমরা একটা 2 বেডরুমের অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়েছি আর কি এয়ারবিএনবি থেকে, এবং এখান থেকে সি বিচ দেখা যায়, এই উইন্ডো দিয়ে সি বিচ দেখা যায়। একটু সামনে একটু এই গেলেই সি বিচ, আমরা সি বিচের পাড়িয়ে নিয়েছি আর কি, একদম সি বিচের ধারে এই বিল্ডিংটা রয়েছে। সুন্দর একটি 2 বেডরুমের ফ্ল্যাট এবং ছিমছাম নতুন নতুন করে করা হয়েছে। এবং এটার ভাড়া নিয়েছে হচ্ছে 320 পাউন্ড আমাদের 7 নাইটের জন্য। সো Turkey Istanbul আসলে ওল্ড টাউন, ওল্ড সিটি, এবং এখানে মানুষ অনেক বেশি। তারপরে হচ্ছে এদের পুরানো কালচারগুলো, ওরা ঐতিহ্যগুলো এখানেই ওরা ওদের বেশি দেখা যায় আর কি। সো সবকিছুই আপনাদের দেখাবো আমার ভিডিওগুলোতে। তা আশা রাখি আপনারা আমার সাথে থাকবেন, আমার এই ভিডিওগুলো দেখবেন আর কি, এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সো আপনারা আমার এই ভিডিওগুলো শেয়ার করে দিন যাতে অনেকে দেখতে পারে। যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা যেন, তাদের কাছে যেন এটা পৌঁছে আর কি। টার্কিশ ডিলাইট কিনে নিয়েছি সকালে ব্রেকফাস্ট করার জন্য, ব্রেকফাস্টের পরে খাবারের জন্য আর কি এটা নিয়ে আসলাম। এই টার্কিশ ডিলাইট 3 প্যাকেট, এটি হচ্ছে যে টার্কিশ ডিলাইট পমগ্রানেট, এটি টার্কিশ ডিলাইট পিস্তাসিয়া, আর এটা টার্কিশ ডিলাইট ন্যাচারাল প্লেন। এই তিনটা নিয়েছে 125 লিরা, তার মানে হচ্ছে 80 লিরা যদি 2 পাউন্ড হয়, 120 লিরায় হবে 3 পাউন্ড, 3.5 পাউন্ড নিচে 3 প্যাকেট। এই যে দেখেন বড় বড় প্যাকেট, বড় বড় প্যাকেট। সো 3.5 পাউন্ডের 3 বক্স পেয়ে গেছি আমরা, কত বড় বড় বক্স, আর অনেক মজা। আর যেহেতু আমার সুগার প্রবলেম আছে, আমি এগুলো খেতেই পারবো না, কিন্তু যাদের এই সমস্যা নাই, যাদের শরীরে সুগার কম আছে, যেমন আমার শরীরে সুগার আছে, আমার শরীরে সুগারগুলো বিক্রি করতে হবে, এত সুগার। এই যে এগুলো আপনারা কিনতে পারেন। এই যে পমগ্রানেটগুলো দেখতে এরকম, ভিতরে অনেক সুন্দর, এটা পমগ্রানেট। আর এটা হচ্ছে যে ন্যাচারাল, সেটা টার্কিশ ডিলাইট। আর আরেকটা আছে যেটাতে এই পিস্তাসিয়া দেয়া আছে, সেটা বের করে দেখা। এটা হচ্ছে পিস্তাসিয়া, পিস্তাসিয়া সব মিলে মোটামুটি সস্তাই।